এটা মৌচাক স্কুলের নাম দেওয়া দরকার। মধু সংগ্রহে গ্রাম থেকে গ্রামে ঘুরতে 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 ওই যে এক জায়গায় এসে আমরা কালেকশন দেখা পাই।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা আছে না? দেখেন কতগুলো, আমরা যদি গণা দিই।
মানে এক দেড়শো পাই আমরা করে দিকদার
দিগদার তারাইল থানা। স্কুলের নাম কি? স্কুলের নাম দেওয়া দরকার মৌচাক স্কুল।
স্কুলে তো, আরে প্রাইমারি স্কুলে তো ইয়া লাগলো
দেন খালি মৌচাক আর মৌচাক।
আম
আমি তো তিরিশটা গইনা লাইছি অলরেডি।
হ্যাঁ,
না, আরো বেশি বেশি এই মাথা আছে না,
এই যে এখান থেকে সব আসবে, ফুল টুল সংগ্রহ করে পরে রাইতেছে।
বয়স শুরু হইতেছে।
এই যে
সেই দাম
দেখেন কতগুলা, সব ভাঙা হবে। এগুলো হলো অরিজিনাল। হ্যাঁ, এটা এনে কেউ চাষ করে না কেউ। এগুলো হলো এই প্রত্যন্ত গ্রাম, গ্রামের চারপাশ থেকে কালেকশন করে পোকাগুলো এই মধু নিয়ে আসে। এই যে দেখা যায় কতগুলো, এখানে নাকি রেকর্ড এক থেকে দেড়শো দুইশো বসে। এখনই মোটামুটি পঞ্চাশ ষাটটা আছে দেখা যায়। মধুর খুঁজে আসছিলাম, এখন আমরা মোটামুটি লোকেশন শনাক্ত হয়েছে কোথায় কোথায় আছে। এর মধ্যে ছিল বিগ প্রজেক্ট হচ্ছে এই স্কুলের, এটা মৌচাক স্কুলের নাম দেওয়া দরকার, এখানে এক দেড়শো থাকে। তা আমরা অপেক্ষায় থাকবো সপ্তাহখানেকের। সামনে চলেন, সপ্তাহখানেক পরে আমাদের খেলা হবে এখানে, মৌচাক ভাঙ্গার খেলা যেটাকে বলে। হ্যাঁ, মডেল প্রাইমারি স্কুল তো বিখ্যাত। আমরা দেখে গেলাম, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আসবো, দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, সব দেখা যায়, সব দেখা।
এই ভিতরে আছে না, এটা আমরা আগে হালাই দিছি বাইঙ্গে কেন এই তাকলে নষ্ট হয়েছে জানি।
হ্যাঁ,
এলা এই বড় ভাই কইতাম।
আমো ভাঙ্গি।
দেখা হবে। স্কুলে রেকর্ড পরিমাণ, গতবার ছিল নাকি একশো ষাটটার মতো, এবার চল্লিশটার মতো দেখা যায়, এখনও এসে বসতেছে। আমরা লোকেশনটা দেখলাম, পরবর্তীতে এখানে আমরা কার্যক্রম চালাবো সত্যিকারের দেশীয় মধু সংগ্রহ করার জন্য। সেবা আপনিও পেতে পারেন।